গাইস আজকে মানে কি বলবো, আজকে ভাবলাম আজকে লেট হয়ে গেছে রান্না করতে, তো কী হবে কে জানে। তো আজকে লেট হয়েছে তো কী হয়েছে, তবুও খাওয়ার লোক নেই। এখন কটা বাজে দাঁড়া বলছি, 2:30 বাজে পুরো। তো কেউ এখনও মানে খাওয়ার দিকে কোনো লোক নেই, বাড়ি কেউ নেই, আমি একা একা। আর মা গেছে পুজো দিয়ে রোদ্দুর পোহাতে পুকুরে, বাবা গেছে এখন কাঠের ঘরে একটা বিড়াল মরে আছে সেটা পরিষ্কার করতে। আর আমি এদিকে ভাতটা সব রেডি করছি, আর এই যে বেগুন মাখছি, দেখো বেগুন মেখে কাকুর জন্য রেখে দিয়েছি। আর এখানে আমাদের চারজনের, আমার বরের, মার, বাবার। তো আজকে খাওয়ার লোক নেই, অন্যদিন এরকম সময় খাওয়া হয়ে যায়। চলো বিড়াল বার করেছে, কাঠের ঘরে বিড়াল মরে পড়ে আছে, বিড়ালটা বাবা বার করেছে। চলো তোমাদের দেখে আনি আর কি হয়েছে সবটা তোমাদের বলছি, তো চলো দেখে আনি। আগে জুতোটা পরে নি ভাই।
তো গাইস এই বিড়ালটাকে ঘিরে অনেক কিছু মানে স্মৃতি আছে, যেটা তোমাদেরকে আমি শেয়ার করছি। দেখো বিড়ালটা কীভাবে মরে পড়ে আছে। তো এই বিড়ালটা ছোট, খুবই ছোট, তো একে বোধহয় কেউ ছেড়ে দিয়ে চলে গেছে এদিকটাতে, আমাদের এদিকটাতে। তাই বিড়ালটা বেশিরভাগ আমাদের বাড়িতেই থাকতো। আর যখনই মানে মাছ কাটা হতো, মানে যখনই ধরো মাছ নিয়ে এসছি বাড়িতে, বাজার চলে এসছে, ও ঠিক গন্ধ পেয়ে যেত আর মেয়াও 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 করে মানে মাথা খারাপ করে দেবে যতক্ষণ ওকে দেওয়া হবে। তো ওকে আশপাশ মানে দিতাম, ছোটো মাছ হলে সেগুলো দিতাম। তো মানে প্রচণ্ড মানে এর সঙ্গে স্মৃতি জড়িয়ে আছে। তো বিড়ালটা সত্যি মারা গেছে, খুব খারাপ লাগছে। বাবা কাঠের ঘর থেকে বার করেছে, মরে গেছে মনে হচ্ছে 2-3 দিনই হয়েছে, কারণ মানে একদম শক্ত হয়ে গেছে ও। তার প্রচুর মানে রোগ হয়ে গেছিলো বোধহয়। তো কী বল নাকি কেউ কি কিছু খাইয়ে দিয়েছে সেটাও বুঝতে পারছি না। মানে হঠাৎ করে এই তো ভালো ছিল 2-3 দিন আগেও, মানে বেশ ভালো ছিল, বাড়িতে এসে পুরো মাথা খারাপ করে দিচ্ছিলো। তো এখন বাবা নিয়ে যাচ্ছে পুকুর ধারের দিকে। তো কী করবে, মাটিতে পুঁতেই দেখ, নাহলে ফেলে দিলে আবার কি কোথার থেকে মানে কুকুরে টুকুরে বা কিছুতে যদি আবার টেনে ছিঁড়ে খেয়ে নেয়, সেটাও একটা খারাপ দেখায় বিষয়টা। তো মাটিতে পুঁতে দেবে, তার জন্য এখন পুকুর ধারে নিয়ে যাচ্ছে। আর ওই দেখো আমাদের পুকুর।
তো দেখলে তো বিড়ালটা মরে গেছে, তো এই 2-3 দিন তো হয়েই গেছে। তো ঘরের মধ্যে বিড়ালটা মানে কি বলবো, দুদিন ধরে আমাদের ঘরের মধ্যে বমি ঠমি করে একাকার করে দিয়েছে। মানে প্রথম দিন তো 4বার বমি করেছে এই মায়েদের ঘরে, মা বাবার ঘরে। তো বাবা ভোরবেলা পরিষ্কার করেছে, তারপরের দিন এই বারান্দা এখানে বমি করে দিয়েছে, বাবা পরিষ্কার করেছে ঠান্ডার মধ্যে। তো আজকে মরে গেছে, মা মরে গেছে মানে 2-3 দিন হয়েছে। আজকে কাঠের ঘরে গিয়েছিলো, তো গন্ধ বেরোচ্ছে দেখে তো আবার দেখলো হ্যাঁ ওই বিড়ালটা মরে ওই ঘরের মধ্যে পড়ে আছে। তো কী হয়েছিল কে জানে, মনে হচ্ছে কোনো সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন ভাত গরম করবো। এই দেখো ভাত আমি রেখেছি, আর সকালে একেবারে রান্না হয় তো 14 বার রান্না করি না। আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে। আজকে মানে আমাদের কচু, আমাদের বাড়ি, আমাদের গাছের কচু, মানে দেখাচ্ছে রান্নাঘরের ওখানে আছে, ওই দেখো ওই কচু। তো এই কচু প্রথমে তুলে সর্বপ্রথম এই কচু কোনোদিন খাওয়া হয়নি আমাদের বাড়ির কাছে, মানে এদিককার কচু খেয়েছি কিন্তু আমাদের এটা আমাদের মন্দিরের পিছনের কচু, তো এই কচু কোনোদিন খাইনি। তো সেদিনকে দুটো কচু চুরি করে নিয়ে গেছে, বড়, সব থেকে বড় যে দুটো কচু, এরকম মোটা, সে প্রচণ্ড মোটা আর এতটা বড়, সেই দুটো কচু, ভালো বড় বড় কচু দুটো চুরি করে নিয়ে গেছে। তারপরের দিনকে মানে গোড়ার থেকে খানিকটা গোড়াটা রেখে কেটে নিয়ে চলে গেছে। তো পরের দিনকে আমি বললাম বাবাকে, তাহলে ওই দুটো কেটে নিয়ে আসুন, নাহলে ও দুটো চুরি করে নিয়ে যাবে। তো ও দুটো কেটে আনলো। আনার পরে আমার ভাই এসেছিলো, দুই ভাই এসেছিলো, আমার ভাই আর কাকার ছেলে, দুই ভাই আমাদের বাড়িতে এসেছিলো। তো বাবা বললো বিয়ানের জন্যে কচু পাঠিয়ে দিতে, কচু পাঠিয়ে দিয়েছে। কচু খেয়ে মানে কী বলবো, দিদিরা কচু কাঁচা বাটা করেছে আর পোস্ত টোস্ত দিয়ে, আর ওদের গাল চুলকায়নি। আমরা ভেজেছি কচু কুড়িয়ে, ওরকম যেরকম কচু পাতা বাটে ওরকম বেটে ভাজা করেছি। তো আমাদের গাল চুলকায়নি, কিন্তু মারা মাছের ঝোল দিয়ে খাবে। আমার ভাই বলছে জ্যান্ত মাছ নিয়ে আসো, মাছের ঝোল দিয়ে খাওয়া হবে। তো দিদি বাজার থেকে জ্যান্ত মাছ এনে মাছের ঝোল করেছে। মা, আমাদের বাড়ির সবাই কচু ভীষণ ভালো খায়, তা মা খাবে, ভাই খাবে। তো মানে দিদি সারাদিন ধরে কচু জাল দিয়ে জাল দিয়ে, মানে সকাল 11টার সময় বসিয়েছে, ও যা ফোনে বললো 11টার সময় বসিয়েছে, আর 2টো 2:30 বেজে গেছে। ও কাজে এসে লেট হয়ে গেছে কচু সেদ্ধ করতে গিয়ে, তবু কচু সেদ্ধ হয়নি। আমরা কেউ বিশ্বাস করছি না। তারপরে মা এসে প্রেশার কুকারে 7টা সিটি দিয়েছে মা রাত্রেবেলা এসে, তবুও সেরকম একটা সেদ্ধ হয়নি। তো তবুও কচুর লোভ সামলাতে পারেনি, মা খেয়েছে। খেয়ে আমার মা সারা মেঝে গড়াগড়ি খেয়েছে, গাল চুলকে এমন অবস্থা। না আমরা কেউ বিশ্বাস করছি না, জামাইবাবুরাও বিশ্বাস করছে না যে আমাদের বাড়ি কচু তো এরকম হতেই পারে না। মাও বলছে এতবার খাই এরকম হয় না, এবার এরকম হয়েছে, তো আমরাও বিশ্বাস করছি না। তো আজকে কচু প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়েছি, রান্না করবো। তো আচ্ছা ঠিক আছে, সিটি দিলে আবার গলে না কেমন দেখি, সিটি দিয়েছি 16খানা সিটি দিয়েছি কচুতে, তবুও সেরকম একটা সেদ্ধ হয়নি। মানে সেদ্ধ হয়েছে তবুও সেটা রান্না করে খাওয়া যাবে না, মানে অবস্থা এরকম কালো টাইপের হয়ে গেছে, আর সেই আঁশ আঁশ টাইপের, কোনো কচুর যে একটা সফটনেস ভাবটা নেই। তো তখন সেই কচুটা আমার বর বললো ওটা এ করতে, ম্যাশ করতে, ওটা ম্যাশ করে তারপরে লঙ্কা গুঁড়ো টুড়ো কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে ভাজা করলাম। তো আজকে ওই করেছি।
তো এখন এসে মানে কী বলবো 3টে বাজতে গেছে, এখন এসে দোকানে একটা প্লেট নিতে কে দেবে, আমি ভাই পারবো না, গেছে পুকুরে পাঠিয়ে দিয়েছি। তো কচু আজকে রান্না করে কচুর অবস্থা খারাপ, তো আমরাও বুঝতে পেরেছি হ্যাঁ মা না সঠিক বলছে। তো যাই হোক, কী রান্না করেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে মানে একটু অন্যরকম রান্না করেছি শীতকালে। এই দেখো সকালে পেঁয়াজকালি ভাজা করেছিলাম, এটা রেখে দিয়েছি কাকুর জন্য। আর এই যে সেই কচুটা বলছিলাম না, সেটা ম্যাশ করে এই যে ভাজা ভাজা মতো করেছি। এটা মার জন্য একটু চিকেন ফ্রাই করেছি। আর এই দেখো নতুন পেঁয়াজ দিয়ে আলু দিয়ে আর হলো সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। তো এটা আমার আর বাবার, এটা কাকুর, আর এটা আমার হাজব্যান্ড। ওরা সব ও স্কুল থেকে আসবে, কাকু কলকাতা থেকে আসবে, আর আমরা এখন খাবো, আমি আর বাবা। তাই আজকে রান্না হয়েছে মানে নতুন পেঁয়াজ দিয়ে আলু দিয়ে এই বছর ফার্স্ট এই যে আজকে রান্না করলাম। তো একটুখানি টেস্ট করেছিলাম ঝোলটা, তো ভালোই লাগছিলো। এবার জানি না সবার কাছে কেমন লাগবে। তো এখন আমি ভাতটা গরম করব। তো তারপরে আমি একটু কাজ আছে ঘরে, কিছুটা জামা কাপড় ভাঁজ করার আছে, সেগুলো ভাঁজ করতে হবে। মানে কদিন ধরে কেচে তুলে রেখেছি কিন্তু ভাঁজই আর করা হচ্ছে না।